আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পনেরোই জুলাই রোজ সোমবার চলে আসলাম সেই ফেমাস আমাদের নাজিরপুর বাজার, গুরুদাসপুর নাটোর। তো দেখা যাক, স্বাভাবিকভাবে এখন অনেকটাই কমে গেছে রাই, সরিষা, গম, ভুট্টা। তো দেখা যাক ভুট্টা কী দামে বিক্রি হচ্ছে। ওখানে একটা ভুট্টা বিক্রি হচ্ছে, তো দেখা যাক কী দাম বলছে। এটা অলরেডি কী দামের টেনশন করলাম।
ভাই
কত বলছেন ভাই?
আশি টাকা দিছি, বারোশো আশি দিছি, দিচ্ছে না ভাই।
বারোশো আশি। কি দাম কমে গেছে নাকি ভাই?
ভাই না ভাই, কমা ভোটটা যেটা নব্বই দিছি, নব্বই দিছি, নব্বই টাকা দিছি।
ভুট্টার দাম কমছে নাকি? ও তাই না? ও না ভিউয়ার্স, এটা বারোশো নব্বই টাকা অলরেডি বিক্রি করে ফেলেছে ভুট্টাটা দেখুন।
আরে কথা না, ভোটটা দেন আপনি। ভাই এটা নেন।
এটা কত বলছে ভাইয়া? বারোশো সত্তর না? বা আপনার অনেকটাই শুকনা ভাই, অনেক ভালো।
ওই ভোটটাই শুকনো ভাই।
এটা হলো
আমি এটা প্রথম যখন হাত দিচ্ছিলাম এই মশলা, বুঝছেন ভাই, আমি অবাক হয়ে গেছিলাম। তখন সতেরো আঠারো পঁচিশ হাজার টাকার দাম ছিল মখারা। এখন কত ভাই এটা?
এখনো অত নাই বাজার,
তেরো হাজার, বারো হাজার, তেরো হাজার।
তেরো হাজার বা তেরো হাজার বারো হাজার। আজকে কী দাম বলতেছেন এটা?
এখনো দাম বলি নাই,
এখন কাউকে দাম বলে নাই, এইমাত্র আসলাম
এখনো বলে নাই।
দেখতেছি।
তো।
ও এই বাজারে ইক্ষু। হ্যাঁ, সালামু আলাইকুম। কিরবা গম কত বলতেছে?
গমের দাম আজ কম করছে,
কম কত?
পনেরোশো টাকা।
পনেরোশো। এই পনেরোশো, সাড়ে পনেরো আর সাড়ে চোদ্দো, এই তো গমের বাজার।
না, শুক্রবার তো আশি টাকা বেশি।
ভিউয়ার্স, এই যে তিল, যাকে আমরা ইংলিশে বলা হয় লিনসিড, তো এটা কি দাম বলছে ভাই আজকে?
উনচল্লিশশো পঞ্চাশ।
উনচল্লিশশো। আগের চেয়ে দামটা কমছে না বাড়ছে ভাই?
আগের চেয়ে একটু কমছে ভাই।
কমছে, মানে বিয়াল্লিশশো ছিল মনে হয় না?
হ্যাঁ, বিয়াল্লিশশো ছিল, এখন একটু দাম কমে গেছে, চার হাজার টাকাও হচ্ছে না, টাকা বলতেছে।
ও একটু কমছে। চার হাজার। ভিউয়ার্স, আসলে কৃষকের মন খারাপের কথা, দুই তিনশো টাকা মানে অনেক টাকা কম।
হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন খুব ভালো। ভিউয়ার্স, এই যে সবগুলা তিল, কি দাম বলতেছে এগুলো এখন আজকে?
না, আটত্রিশশো দিন।
আটত্রিশশো টাকা বলছে ভিউয়ার্স। আপনারটা কত বলছে? জি ছত্রিশশো। তার মানে আপনারটা কম, কারণ ও আপনার কালারটা একটু ডিসকালার জন্য, বুঝতে পারছি। ভিউয়ার্স, এখন আমাদের এই বাজারে এখন অধিকাংশ তিল উঠছে, দেখুন। সালামু আলাইকুম আঙ্কেল, এটা কত বলছে আজকে? তিলটা কত বলছে? আটত্রিশশো টাকা। তো দাম কম না বেশি মনে হচ্ছে?
কম মনে হচ্ছে, গত হাটে চারি করে বেচা হয়েছে।
কম মনে হচ্ছে না? ও চার করে বিক্রি হয়েছে না? ও তো ভিউয়ার্স, এই তো মোটামুটি।
তাহলে ওই লোক
বাবা দান কি নিয়ে আসছেন? রাই না? রাই দাম বলছে
ওই লোকের চাটা সব চিনি, এর আগেও লেসে অর্ডার দিছি,
কত বলছে?
তা বলবো তোমার
ওই জন্য
বেটা আমি নেব না, আমি নেব না,
যা থাকে।
সাংবাদিক
আমি শুধু যে কত বলছে জাস্ট এইটুকুই, আমি নেব না।
ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা। ভিউয়ার্স, যাকে আমরা ইংলিশে বলি মাস্টার্ড, আর এই যে রাই বা সরিষা, এটা আজকে ছাব্বিশশো টাকা বলতেছে। এই রাইটা দেখতেই পাচ্ছেন একবারে পরিষ্কার। চোদ্দশো না পনেরোশো? পনেরো হাজার,
হ্যাঁ, তেরো হাজার বলছে,
তেরো হাজার বলছে না?
এরকম হবে।
তো ভিউয়ার্স, এই ছিল ছোট্ট একটা শস্য বাজার video. So I hope like this video. So ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।